শিলচরের প্রেমতলায় শুরু হওয়া নালা ও গার্ডওয়াল নির্মাণ কাজে দুর্নীতি শুক্রবার এলাকায় সরেজমিনে পরিদর্শন করে অভিযোগ উত্থাপন করল শিলচর জেলা কংগ্রেসের প্রতিনিধি দল। এদিন প্রেমতলা এলাকার পরিদর্শনে গিয়ে কাজের গুণগত মান খতিয়ে দেখার পাশাপাশি বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, বর্ষার মরশুমে কৃত্রিম বন্যার পাশাপাশি সড়কের বেহাল দশার কারণে প্রতি বছর শিলচরের মানুষকে নানা জ্বালা যন্ত্রণা দুরবস্থার সম্মুখীন হতে হয়।
শিলচরে মানুষের জ্বালা
এর ফলস্বরূপ জনগণের আন্দোলন ও প্রতিবাদের ঝড় ওঠায় শিলচরে কিছুটা কাজ শুরু হয়েছে। সে শুক্রবার রাতেই কংগ্রেস প্রতিনিধি দল কাজের পরিদর্শনে গিয়ে বিভাগীয় ইঞ্জিনিয়ারের কাছে কাজের স্পেসিফিকেশন জানতে চাইলে তিনি এর সদুত্তর দিতে পারেননি।
কাজটা পরিদর্শন করতে আসছি। কাজটা দেখতে এসেছে, কাজটা কাজ দেখতে না।
অভিজিৎ জানান, শিলচরে সাড়ে চার কোটি টাকার কাজ চলছে, অথচ ঠিকাদার গুয়াহাটিতে বসে রয়েছেন।
শিলচরে মানুষের জ্বালা যন্ত্রণা,
এ নিয়ে তিনি বলেন, শিলচরে ঠিকাদারের জন্য উন্নয়ন চলছে, উন্নয়নের জন্য ঠিকাদার নয়। বিজেপি শাসনকালে ঠিকাদারের ইশারায় সরকারি কর্মচারীরা কাজ করতে বাধ্য হচ্ছে। শাসক দলের মদতপুষ্ট ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়ার জন্য তথা ওনাদের মুনাফা আদায়ের জন্য শিলচরে কাজে শুরু হয়েছে বলেই মন্তব্য করছেন অভিজিৎ পাল। জনসাধারণের অর্থে এভাবে নয়ছয় করাটা কোনোভাবেই মেনে নেবে না শিলচর জেলা কংগ্রেস।
শিলচরে মানুষের জ্বালা যন্ত্রণা,
barak উপত্যকাকে শাসক দল নোম্যান্স ল্যান্ড বানিয়ে গুয়াহাটিতে বসেই হরুল লুট চালাচ্ছে। বিভিন্ন সিন্ডিকেট ও ঠিকাদারির নামে চলছে আর্থিক লুটপাট। স্থানীয় বিধায়ক রাতের অন্ধকারে সামাজিক গণমাধ্যম লাইভ করে উন্নয়নের দোহাই দিচ্ছেন, কিন্তু কাজের বাস্তব চিত্রটা তুলে ধরার সৎ সাহস পাননি তিনি। বিধায়কের এহেন ভূমিকায় এদিন তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে আগামীতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন শিলচর জেলা কংগ্রেসের কর্মকর্তারা। Bureau report, Barak Bani news network.
কাজটা পরিদর্শন করতে আসছি। কাজটা।
গুজবে নয়, খবরে থাকুন।
শিলচরে মানুষের জ্বালা যন্ত্রণা এবং দুরবস্থা বহুদিন ধরে শিলচরে একটা মিনি বন্যা, যেটা কৃত্রিম বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং রাস্তাঘাটের যে দুরবস্থা, এতদিন ধরে শিলচরের জনগণের আওয়াজ, শিলচরের সাধারণ মানুষের অনেক আন্দোলনের ফলস্বরূপ আমরা দেখতে পাই যে শিলচর শহরে কিছুটা কাজ শুরু হয়েছে, আমরা তাতে সাধুবাদ জানাই। কিন্তু আজকে এই প্রেমতলাতে যে ড্রেনের কাজ চলছে, আমরা জেলা কংগ্রেস থেকে প্রতিনিধি দল, আমরা আজকে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি এবং আমরা ওনার কাছে জানতে চাই যে আপনি সরজমিনে এসে আমাদেরকে কাজের একটু আপনাদের কি স্পেসিফিকেশন আছে, কিভাবে কাজ চলছে। আমরাও চাই যে শিলচর শহরে কাজটা যেন ভালোভাবে হয়, দুই দিন পর পর যাতে মানুষের এই দুরবস্থা না হয়, মানুষ যাতে কষ্ট না পায়। কিন্তু আমরা যখন এখানে আসি, পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন, আমরা যখন ওনার কাছে জানতে চাই যে এটা স্পেসিফিকেশন কত আছে, ওনার কাছে কোনো এস্টিমেট নেই।
আমরা যখন জানতে চাই যে কত টাকার এস্টিমেট, উনি বলেছেন যে একটা প্যাকেজে সাড়ে চার কোটি টাকার এস্টিমেট। ঠিকাদার কোথায় থাকেন? ঠিকাদার গুয়াহাটিতে থাকেন। একটা কাজ চলছে silchar শহরে, সাড়ে চার কোটি টাকার একটা কাজ চলছে, ঠিকাদার একবারের জন্য কাজের সাইডে আসেননি। আজকে বর্তমান সরকারের আমলে দেখা যায় যে আমলাদের কোনো অধিকার নেই, সরকারি কর্মচারীদের কোনো ধরনের কোনো ক্ষমতা নেই। আজকে ওনারা বাধ্য, সরকার এবং বর্তমানে বিজেপি দল সরকারি কর্মচারীদেরকে এইভাবে যে হ্যান্ডপ্যাক অবস্থায় ওনাদেরকে বানিয়েছে যে ঠিকাদার গুয়াহাটিতে বসে সরকারি কর্মচারী পিডাব্লিউডি কর্মচারীদেরকে অর্ডার দেন, পিডাব্লিউডি কর্মচারী রাত্র রাত্র দশটা বাজে উনি সাইডে আছেন, কিন্তু ঠিকাদার একবারের জন্য সাইডে আসেননি। ওনারা ওনাদের স্টাফ দিয়ে আবার কাকে স্টাফ বিক্রি করা হয়। বর্তমানে silchar শহরে যে উন্নয়ন চলছে সেটা ঠিকাদারের জন্য উন্নয়ন চলছে, উন্নয়নের জন্য ঠিকাদারি নয়। বর্তমান শাসক দলের কিছু মানে মদতপুষ্ট কিছু ঠিকাদারের কাজ পাওয়া দেওয়ার জন্য, উনাদের মুনাফা লুটার জন্য এবং বিধায়ক মন্ত্রীদের মুনাফা আদায়ের জন্য silchar শহরে কাজ চলছে। সেই কাজটা উনাদের লাভের জন্য। একটা ঠিকাদারি পাওয়ার পর একটা ঠিকাদার আরেকজনের কাছে সাপ বিক্রি করে দেয়, আবার আরেকজনের কাছে সাপ বিক্রি করে দেয়, তিনজন চারজন সাব কন্ট্রাক্টর হয়ে যায়। পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলে উনি বলতে পারেন না কোন কোম্পানির রড লাগানো হয়েছে, উনি কোন সাব ঠিকাদার না ম্যানেজারকে ফোন করে জিজ্ঞাসা করেন যে কোন কোম্পানির রড লাগানো হচ্ছে। পাথর লাগানো হচ্ছে, যেটা রিভার স্টোন লাগানো হচ্ছে, যেটা দেখা যায় ডাস্ট, এই ডাস্ট দিয়ে silchar শহরে সিসি ডালাই কাজ চলছে। যেখানে আমরা দেখুন উনি বলছেন সিসি ডালাইয়ের কাজ যে একুশ দিন সময় লাগে, একুশ দিন সিসি ডালাই ইয়েতে লাগে না, যদি স্ল্যাব ডালাই হয় তাহলে একুশ দিন সময় লাগে। এগুলা গার্ডওয়ালে দেখা যায় এটার উপর প্লাস্টারিং চলছে, সিসিতে ওয়ার্কে কোনোদিন প্লাস্টারিং এর প্রয়োজন নেই, কোনো ইয়ে আপনার গ্যাপিংস বা ব্রেথ সমান নয়। এই যে silchar শহর একটা প্রাইম এলাকা প্রেমতলা, এখানের মধ্যে অনেক মানে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে ধরে অনেক বৃহৎ শিল্পপতিরা এখানে আছেন, যেখানে প্রত্যেকের ব্যবসাতে ক্ষতি হচ্ছে আজকে এই ড্রেনে কাজ চলার জন্য। অনেকের দোকান ভাঙ্গা হয়েছে, অনেকের বাড়িঘর ভাঙ্গা হয়েছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন। কেন সমর্থন করেছেন? যে রাস্তাটা যদি একবার ভালো হয়, ড্রেনটা যদি ভালো হয়, আমাদের প্রত্যেকের সুবিধা হবে। কিন্তু এই তিন মাস চার মাস ধরে মানুষ কষ্ট পাওয়ার পর, ব্যবসায়ীরা কষ্ট পাওয়ার পর, ব্যবসায়ীরা ব্যবসা নষ্ট করেও ওনারা সাহায্য করছেন, সমর্থন করছেন। কিন্তু তারপর যদি এই অবস্থায় কাজ হয়, আবার দেখবেন আগামী বর্ষার পর আবার শীতের সিজন আসতে আসতে আরেকবার এখানের নামে, ঠিকাদারের নামে আবার টাকা স্যাংশন করা হবে। সরকারি টাকা, জনসাধারণ টাকা নিয়ে এভাবে নয় ছয় খেলা কোনোভাবে আমরা মেনে নেওয়া যায় না। একই রাজ্যে আমরা বাস করি, কিন্তু গুয়াহাটিতে আপনারা যদি কাজের কোয়ালিটি দেখতে যান তাহলে দেখবেন কাজের কোয়ালিটি। আর silchar শহরে barak উপত্যকাকে বর্তমানে সরকার একটা নোম্যান্স ল্যান্ড বানিয়ে রেখেছে, যে এখান থেকে কিভাবে লুটে পুটে নেওয়া যায়। সিন্ডিকেট দিকে লুটা, কন্ট্রাক্টরের নামে লুটা, ঠিকাদারের নামে লুটা। ঠিকাদার গুয়াহাটিতে বসে বসে কাজ নেয়, শিলচরে ঠিকাদাররা কাজ পায় না, ওনারা আবার সাবে বিক্রি করেন কাজ। এটা কোন ধরনের ভারতবর্ষতে আমরা বসবাস করি? এটা গুয়াহাটির একটা দল এখানে কিভাবে barak উপত্যকায় বিভিন্ন উপায়ে লুটা যায় সেটাই হচ্ছে ওদের পরিকল্পনা। এবং বর্তমানে যে বিধায়ক আছেন শিলচরের, উনিও হ্যান্ডপ্যাক, উনি কথা মানে বলার মতো অধিকার নেই, উনার সে আওয়াজ তোলার মতো অধিকার নেই। উনিও এইসব ঠিকাদারের ম্যানেজারের সাথে এসে কাজ দেখেন, আমরা দেখি রাত্রেবেলা লাইভ দেখি উনার, কিন্তু কিভাবে কাজ চলছে সেটা নিয়ে উনি মুখ খোলার অধিকার নেই, ওনার সাহস নেই উনার।
আমরা ধিক্কার জানাই এবং আমরা কালকে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যাব, গিয়ে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে আমরা এস্টিমেট দেখব। যদি এস্টিমেট মতো কাজ না হয় আমরা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে সেই পিডাব্লিউডি বিপক্ষে আমরা আন্দোলন আনতে বাধ্য হব।